এটা একটা আছে ইন, একটা আছে আউট।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখেন সাবস্টেশনের লাইন কিভাবে কিভাবে ডিস্ট্রিবিউশন হয় এবং কোথা থেকে কোথায় কারেন্ট যায়, এগুলো আপনাদের যারা ইলেকট্রিশিয়ানের কাজ করেন তাদের অবশ্যই অবশ্যই ধারণা রাখা লাগবে কিভাবে লাইনগুলো ডিস্ট্রিবিউশন হয়, কোথা থেকে কোন জায়গায় যায়।
তো ওই যে পিছনে যেটা দেখছেন এটাকে বলা হয়, মানে এটাকে এই কেবলকে বলা হয় এইচটি কেবল। ওই কেবলটা দিয়ে 11,000 ভোল্টেজ ইন হয়েছে। ইন হয়ে আমাদের এখানে একটা এনার্জি মিটার আছে, এই এনার্জি মিটারে ঢুকছে। এনার্জি মিটার কি কারণে পুরো বিট কাউন্ট করে কাউন্ট। এনার্জি মিটার থেকে তারপরে আসে এই প্যানেলে। এই পুরো প্যানেলটা বলা হয় এইচটি প্যানেল। এইচটি প্যানেলের ফুল মিনিং কি? High tension panel. আচ্ছা, এই প্যানেলটা কি কারণে দেওয়া হয়েছে? কোনো কারণে আমার ট্রান্সফরমার যদি ফল্ট করে, হয়তো বা ট্রান্সফরমারের একটা কয়েল আছে, কয়েলটা মনে করেন যে কোনো কারণে পুড়ে গেল, তখন দুর্ঘটনা না হবে না, এই কারণে সেফটি দেওয়া হয়েছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এটা থেকে বন্ধ হয়ে যাবে, অথবা আমি ট্রান্সফরমারের কোনো কাজ করবো, অথবা কোনো অথবা কোনো কানেক্টর পড়ে গেছে, কানেক্টর চেঞ্জ করছে, অথবা সিলিকা জেল আছে ওই সাইডে, সিলিকা জেল চেঞ্জ করতেছি, সেক্ষেত্রে সেফটির জন্য আমি ট্রান্সফরমার বন্ধ করবো।
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
সেক্ষেত্রে আমি এটাতে বন্ধ করবো।
আসসালামু আলাইকুম।
এই ডিভাইসটার নাম বলা হয় ভিসিবি, যার ফুল মিনিং হলো ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার, ভিসিবি বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে এবার লাইন গেল ট্রান্সফরমারে। আমরা বিভিন্ন ধরনের পার্ট আছে, ঠিক আছে, সেই পার্টগুলো আমরা পরে যাই, আগে ট্রান্সফরমার কাজ বুঝাই। ট্রান্সফরমারের দুটো সাইড থাকে, পিছনে যে সাইডটা থাকে ওটাকে বলা হয় হাই টেনশন সাইড অথবা এইচটি বলা হয়, আর এই পাশে যেটা আছে এটাকে লো টেনশন সাইড, ঠিক আছে, এটাকে এলটি বলা হয়। এটা হলো ইংলিশে বলি, এবং নর্মালি বাংলায় আমরা আরেক রকম ভাবে বোঝাই, সেটা হলো প্রাইমারি আর সেকেন্ডারি। ওই পাশের সাইডটাকে প্রাইমারি সাইড বলা হয়, এই পাশের সাইডকে সেকেন্ডারি বলা হয়। আচ্ছা, ওই পাশের থেকে 11,000 ভোল্টেজ ইন হয়। ইন হওয়ার পরে ট্রান্সফরমারের একটা কার্যপ্রণালী আছে, ওদের একটা কয়েল আছে, কয়েলের মাধ্যমে মনে করেন যে ভোল্টেজটা ডাউন করা হয়। ডাউন করে এই পাশ থেকে 220 ভোল্ট, এই যে রেডে 220, ইয়েলোতে 220, ব্লুতে 220, এরকমভাবে ট্রান্সফার করা হয়। আর এটা নিউট্রাল, ঠিক আছে। এই জায়গা থেকে লাইনটা আসে সরাসরি এলটি প্যানেলে, এই প্যানেলে আসে। এই প্যানেল থেকে আমি যেন কোনো কাজের কারণে ডাইরেক্ট ট্রান্সফার, মানে কোনো সমস্যা হয়েছে, কোনো তার মানে আমি চেঞ্জ করবো বা কোনো নতুন লাইন দেবো, যাতে আমার ট্রান্সফরমার বন্ধ না করা লাগে বা এই সাইডে কোনো সমস্যা হয়েছে ট্রান্সফরমার কোনো সমস্যা না হয়, যার কারণে একটা সেফটি দেওয়া হয়েছে, সেটা হলো এই যে এটা একটা ব্রেকার, এটাকে বলা হয় এনসিসিবি, যার ফুল মিনিং হলো mould case circuit breaker, MCCB বলা হয়, ঠিক আছে।
Circuit breaker.
এটা হলো ইন হয়, এখান থেকে আবার বাসবারের মাধ্যমে বাসবারে যায়, বাসবারের থেকে আবার ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, যেখানে যেখানে লাগবে সেখানে ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। আচ্ছা, এখানে প্রত্যেকটা সাবস্টেশনের ক্ষেত্রে আর একটা জিনিস লাগে, সেটাকে বলা হয় পিএফআই, যার ফুল মিনিং হলো পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট। এই যে পাওয়ার ফ্যাক্টর, পিএফআই একটা ব্রেকার দেওয়া থাকে এটা অন অফ করার জন্য, ঠিক আছে, এটা। আর এই প্যানেলটাকে বলা হয় পাওয়ার ফ্যাক্টর, এটা বোঝাইতে গেলে পরে বহুত সময় লাগবে, এটা বোঝানোর সময় নেই। এবার আমার তো যেহেতু আমি এতবার একটা সাবস্টেশন ব্যবস্থা করেছি, তাহলে আমার জেনারেটর একটা লাগবে। আমি জেনারেটর সাবস্টেশনে জেনারেটর লাগবে।
হুম।
তো জেনারেটর এখন আমার ইলেকট্রিক লাইন চলে গেছে, আর আমি জেনারেটর চালু করলাম। এখন জেনারেটর চালু করার পর ইলেকট্রিক লাইন ধাপ করে চলে আসলো, তখন তো আমার জেনারেটর প্রবলেম হয়ে যাবে, তাই না?
হুম।
এই জন্য সেফটির জন্য আমরা একটা প্যানেল ইউজ করা, যেটাকে বলা হয় এটিএস, যার ফুল মিনিং হলো অটো ট্রান্সলেশন সিস্টেম। এই প্যানেলকে বলা হয় এটিএস। এই প্যানেলের কাজ কি? যখন কারেন্ট চলে যাবে তখন পুরা গ্রিডের লাইন বন্ধ হয়ে যাবে, এবং যদি আপনার জেনারেটর অটো থাকে তাহলে জেনারেটরকে একটা সিগন্যাল যাবে, জেনারেটর অটো স্টার্ট হবে, স্টার্ট হওয়ার পরে জেনারেটর লাইন চালু হয়ে যাবে। জেনারেটর লাইন চালু হওয়ার পরে এই লাইনটা গ্রিডে চলে যাবে। এবার গ্রিডে যাওয়ার পর যখন আবার কারেন্ট চলে আসবে, কারেন্ট চলে আসার সাথে সাথে জেনারেটর লাইন বন্ধ হয়ে কারেন্ট লাইন চলে যাবে। তারপরে এবার জেনারেটর বন্ধ, অটো থাকলে বন্ধ হয়ে যাবে, যদি অটো না থাকে তাহলে নিজে বন্ধ করতে হবে সিস্টেম। এই প্যানেলকে বলা হয় এটিএস। ক্লিয়ার?
কি নাম?
এটিএস, হ্যাঁ, Auto translation system.
এটিএস। হ্যাঁ।
তাহলে এখানে সাব স্টেশনে প্রথমে একটা 11 কেভি লাইন যাই হলো এনার্জি মিটারে, এনার্জি মিটার থেকে আসে এইচটি প্যানেলে, এইচটি প্যানেল থেকে যায় ট্রান্সফরমারে, ট্রান্সফরমার থেকে যায় হলো এলটি প্যানেলে, এলটি প্যানেল থেকে ডিস্ট্রিবিউশন হয়ে যায়।
ডিস্ট্রিবিউশন, হ্যাঁ।
আর জেনারেটর এবং পিডিবি লাইনকে কন্ট্রোল করার জন্য একটা এটিএস প্যানেল ব্যবহার করতে হয়, যেটা ফুল মিনিং হলো অটো ট্রান্সলেশন সিস্টেম, যেটা জেনারেটর এবং পিডিবির সাথে যেন লাইনের কোনো সংঘর্ষ না হয়, যার কারণে এই প্যানেলটা ইউজ করা হয়। ক্লিয়ার?
ওকে।
হ্যাঁ।